শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পর যার নাম আসে তিনি হলেন স্বামী বিবেকানন্দ, যিনি দেশের যুবকদের পথপ্রদর্শক। তিনি সর্বদাই দেশের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রাণিত করেছিলেন। তবে তার জীবনেও প্রেম এসেছিল। প্রেম বলা ঠিক হবে না, তাকে এক সুন্দরী রমণীর পছন্দ হয়েছিল আর সেই স্বামী বিবেকানন্দকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। কে সেই রমণী আর কি হয়েছিল সেদিন? তবে বলবো, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় শ্রী রামকৃষ্ণদেব। স্বামী বিবেকানন্দের জ্ঞান, তার কথা, তার বাণী সকল মানুষকে বারংবার মুগ্ধ করে। স্বামীজি একবার অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেই সময় এক বিদেশিনী মহিলা স্বামীজির বক্তৃতা শুনে খুবই মন্ত্রমুগ্ধ হন। সেই মহিলাটির ইচ্ছে হয়েছিল স্বামীজিকে বিবাহ করার, কারণ সেই বিদেশি মহিলাটি চেয়েছিলেন তার ছেলে যেন ঠিক স্বামীজির মতোই হয়। তারপরে যখন স্বামীজির বক্তৃতা শেষ হয়, তখন সেই বিদেশিনী মহিলাটি কোনো কিছু না ভেবেই অনুষ্ঠান শেষে স্বামীজির কাছে পৌঁছে যান এবং তিনি বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমায় বিয়ে করবে? তখন কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গেলেন স্বামীজি। তার কিছুক্ষণ পর উত্তর দিলেন, কেন তুমি আমায় বিয়ে করতে চাও? কি আছে আমার মধ্যে? তখন সে বিদেশিনী বলেছিলেন, আমি তোমাকে দেখে খুব মুগ্ধ হয়েছি, তুমি খুব জ্ঞানী, আমি চাই আমার ছেলে ঠিক তোমার মতো হোক। তখন স্বামীজি তার কথা শোনেন এবং বলেন, আমি একজন সন্ন্যাসী, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তবে আমি আপনাকে বিয়ে করতে পারবো না ঠিকই, কিন্তু আমি আপনার মনের ইচ্ছে পূরণ করব। তখন মহিলাটি অবাক হয়ে গেলেন এবং স্বামীজিকে বললেন, আরে এটা কি করে সম্ভব? আপনি আমাকে বিয়ে করবেন না, কিন্তু আপনি আমার মনের ইচ্ছে পূরণ করবেন, এটা কি হয়? তখন স্বামীজি বললেন, আজ থেকে আমি আপনাকে মা মনে করব আর আপনি আপনার ছেলে মনে করবেন। এতে করে আপনি আমার মতো একটি ছেলে পাবেন আর আমিও মা পাব। এই কথা শোনার পর মহিলাটি স্বামীজির পায়ে প্রণাম করেন এবং বলেন, সত্যিই তুমি আমার মন ভালো করে দিলে, তুমি সত্যিই খুব বুদ্ধিমান। এতে করে স্বামীজি বলেন, এর মাধ্যমে আমার সন্ন্যাসও ভাঙবে না আর আপনিও পুত্র পাবেন। এই কথা শুনে বিদেশিনীর চোখ থেকে এক দু ফোঁটা জল গড়িয়ে পড়ে এবং তিনি বলেন যে তুমি ভগবানের স্বরূপ স্বামীজি। তাহলে বুঝলেন তো আসল কাহিনী।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আপনাদের লাইকে আমি অনেক সাহস পাই। আপনাদের একটা কমেন্টও আমার জীবনে অনেক গুরুত্ব রাখেন, কারণ আপনারা সবাই ভক্তির সাথে পরিবারের সদস্য। আমি চাই পরিবারের সকল সদস্যরা আমার পাশে থাকুক। আজ এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে পাশে থাকবেন, থাকবেন ভক্তির সাথে, ভক্তের সাথে।